ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত
প্রশ্ন করতে চায়, এই সরকার এই দক্ষতাও এড়াতে পারে না।
আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের আহ্বায়ক শেখ হানিফ, উপস্থিত যুবদল সাংস্কৃতিক সংসদের সভাপতি শ্যামল কুমার ভৌমিক, উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সহ সভাপতি মোহাম্মদ ইয়াসিন, উপস্থিত
জাতি যখন আওয়ামী লীগের অপরাধীদের বিচার চাচ্ছে, হঠাৎ করে সচিবালয় গুরুত্বপূর্ণ নথি তারা খুলে দিয়েছে, যেখানে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটি গণহত্যা হয়েছিল, একটি হলো একটি হলো দ্বিতীয় হত্যাকাণ্ড, আরেকটি হলো ছাত্র জনতার হত্যাকাণ্ড। মন্ত্রীরা গুরুত্বপূর্ণ নথি ছিল সরকারের হত্যাকাণ্ডের নথি, নথি তারা পুড়িয়ে দিয়েছে।
বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক আবু সাইদ ড্রাইভার, উপস্থিত ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘের সাধারণ সম্পাদক মাহবুব আলম মানিক, আমার সামনে উপবিষ্ট
নথি পুড়িয়ে দেন, কিন্তু মানুষের অন্তর থেকে পুরাতে পারবেন না। অন্তর্বর্তী যেখানে বাংলাদেশের মানুষ দাবি করছে আওয়ামী লীগের অপরাধীদের অন্তর্বর্তী সরকার
ঢাকার বিভিন্ন থানা থেকে আগত সিএনজি শ্রমিক বন্ধুরা, সবাইকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ ঢাকা মহানগরের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা।
দিয়েছেন, পারেন আদালত পুড়িয়ে দিয়েছে, তারা এখান থেকে আমরা স্পষ্ট কথা বলতে চাই, যে কথা বলে শেষ করবো।
বন্ধুরা, যে সকল সিএনজি শ্রমিকদের এখন রাস্তায় থাকার কথা, জীবন জীবিকার জন্য চাকরি পরিবহন করার কথা,
তাহলে সরকারকে
ঢাকা শহরের জনগণের দূরযাত্রার নিশ্চয়তার জন্য সেবা নিশ্চিত করার কথা, তাদের এক অংশ এখন ঢাকার প্রেস ক্লাবের সামনে জাতির বিবেক সাংবাদিক বন্ধুদের সামনে তারা দাঁড়িয়ে আছে।
করবে। রক্তের মাটি অন্তর্বর্তী সরকার কিছু পুনর্বাসন করার চেষ্টা করবে।
কারণ এই শ্রমিকরা তাদের জীবন চলে না।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের অপরাধীদের তাহলে অন্তর্বর্তী সরকারকে বিচারের
2014 সালে তৎকালীন স্বৈরাচারী সরকার শ্রমিকদের কথা না ভেবে তার সৃষ্টি দালাল শ্রমিকদের নিয়ে ও এদেশের পুঁজিপতি মালিকদের স্বার্থ রক্ষার জন্য শ্রমিকদের গোড়া কেটে একটি মাত্র 3 লক্ষ টাকার সিএনজির ভাড়া 900 টাকা নির্ধারণ করে।
জনগণ। আমি আমার কথা শেষ করছি। রাজপথে আল্লাহ হাফেজ। সচিবালয় আগুন কেন? প্রশাসন
এই 900 টাকা নির্ধারণের পরে ঢাকা মহানগরের কোন মালিক কখনোই 900 টাকা নেয়নি। তারা 1400-1500 টাকা পর্যন্ত ভাড়া নিয়ে থাকে। শ্রমিকরা এই ভাড়ার বিরুদ্ধে যখনই প্রতিবাদ করে তখনই দেখা যায় শ্রমিকদেরকে চাবিচ্যুত করা হয়, লাঞ্ছিত করা হয়, শারীরিকভাবে নির্যাতন করা হয়, ওই এলাকায় থাকতে দেওয়া হয় না, শ্রমিকরা কর্মহীন হয়ে পড়ে। বন্ধুরা, 2007 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার শ্রমিকদের চাহিদার কথা চিন্তা করে শ্রমিকদের জন্য 5000 গাড়ির কথা ঘোষণা করে। নির্লজ্জভাবে বাংলাদেশ সরকার 2007 সালে ঘোষিত যে 5000 গাড়ি তা এখনো পর্যন্ত দিতে পারেনি। এটা কতটা দুঃখজনক আমাদের সচিবালয়ের জন্য, আমাদের সরকারি কর্মকর্তাদের জন্য। একটি সরকারি সিদ্ধান্ত নেওয়ার প্রায় 17 বছর পরেও সেই সিদ্ধান্তটি এই দেশে কার্যকর হয় না। বন্ধুরা, আমরা যখন রাস্তায় নামি, আমাদের এই যে রাস্তায় নামার সাথে সাথে দেখা যায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ লোভ দৃষ্টিতে তাকিয়ে থাকে সিএনজির দিকে। বলে এই সিএনজি দাও মামলা, বলে এই সিএনজি করো মামলা। কারণ এই মামলা করার আগ্রহ কেন? আগে আমরা জানতাম আমাদের ট্রাফিক পুলিশরা ব্যাপক পরিমাণ দুর্নীতি পাস। এরা কি করতো, সিএনজি থামাইয়া 50 টাকা 100 টাকা নিত। এখন আর সেটা করে না, এখন সে টাকার প্রয়োজন হলে মামলা করে দেয়। এই মামলার ফলাফল কি শোনা যায়, কথিত আছে এই মামলা করলে তার 40 ভাগ নাকি ওই ট্রাফিক কর্মকর্তা তার বেতনের সাথে পায়। কি দুঃখজনক বিচার ব্যবস্থা, কি লজ্জাজনক বিচার ব্যবস্থা। আগামীকালকে হাইকোর্টের বিচারপতিরা যদি বলেন আমি বিচার করেছি, সরকার 100 কোটি টাকা লাভ করেছে এখান থেকে, আমাকে 40% দিয়ে দাও, তাহলে সে 40 কোটি টাকা মালিক হয়ে যাবে। এটা কি কোনো রাষ্ট্র ব্যবস্থায়, এটা কি কোনো রাষ্ট্র ব্যবস্থায় মেনে নেওয়া সম্ভব? এটা কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা? আমরা স্বাধীনতার কথা বলি, 47-এর স্বাধীনতা, 71-এর স্বাধীনতা, 24-এর স্বাধীনতা, সচিবালয়ের আগুন। এই আগুন কেন? এই আগুন আওয়ামী লীগ বিএনপির খেলা না ভাই, এই আগুন জাতীয় পার্টি জামাতের খেলা নয়, এই আগুন সাম্রাজ্যবাদের খেলা। মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রাশিয়ান সামাজিক সাম্রাজ্যবাদ ও চীন সাম্রাজ্যবাদের খেলা। বাংলাদেশকে আগামী দিনের যুদ্ধক্ষেত্রে রূপান্তর করার জন্য সাম্রাজ্যবাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ফল হচ্ছে আজকের এই সচিবালয়ের আগুন। যেখানে ছিলাম বন্ধুরা, সিএনজি শ্রমিক আজকে রাস্তায়, কারণ 2007 সালের পরে, 14 সালের পরে চারবার গ্যাসের দাম বেড়েছে।
জিনিসপত্রের দাম বেড়েছে। 2007 সালে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যা বেতন পেতেন তার 2 গুণ বৃদ্ধি পেয়েছে। আমার সিএনজি শ্রমিকের মিটারটি আর আপডেট হয়নি। সিএনজি শ্রমিককে বলা হলো তুমি 14 সালের আইনে চলবা। বাজার তো আর 14 সালের আইনে নাই ভাই। 14 সালে যে চাল কিনতে পারতাম সে চাল তো এখন আমি পাই না, যে ডাল কিনতে পারতাম সে ডাল তো আমি এখন কিনতে পারি না। আমি আমার কষ্টের কথা, আমার দুঃখের কথা যখন যাত্রীকে বলি, যাত্রী আমাদের দুঃখের কথা বোঝে।
ওই দোকানে দোকানে
একটা ভাড়া নির্ধারণ করি উভয় পক্ষের আলোচনার মধ্য দিয়ে।
আজকে 3টা বাজে প্রোগ্রাম হইব।
প্রশাসন কি জানে না আরবিট্রেশনের এই অ্যাক্ট অনুযায়ী যদি দুই পক্ষ আলোচনার মাধ্যমে কোন সমস্যার সমাধান করে তাহলে সেখানে কোনো আইন কার্যকর হয় না।
আমি পার্টি।
তাহলে এই আরবিট্রেশনের পরে কি করে সড়ক পরিবহন আইন 2018 নামে শ্রমিক স্বার্থ বিরোধী আইন দিয়ে শ্রমিকদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়? দেখেন কি দুঃখজনক আইন, যে আইনের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা যায় না, যে আইনের বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে জজ কোর্টে কথা বলা যায় না, যে আইনের রায় দেয় একজন সাব ইন্সপেক্টর বা তদন্ত কর্মকর্তা, একজন ম্যাজিস্ট্রেটের যে বিচারিক ক্ষমতা, বিচার বিভাগের যে বিচারিক ক্ষমতা, এই আইন দ্বারা এই বিচারিক ক্ষমতাকে খর্ব করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আইনকে সংশোধন করে শ্রমিকদের সাথে আলোচনা করে শ্রমিক প্রতিনিধিদের চাহিদা অনুযায়ী সড়ক পরিবহন আইন প্রণয়নের জন্য অনুরোধ জানাবো। সড়ক পরিবহন আইনের নামে সড়কের বড় বড় নেতারা আওয়ামী লীগের নেতা হয়ে অনেক লুটপাট করেছেন, এখন কেউ জেলেও আছে। কিন্তু শ্রমিকদের কি অবস্থা? সড়কের শ্রমিকদের কোনো শান্তি নেই, সড়কে কোনো শৃঙ্খলা নেই, সিএনজি শ্রমিকদের কোনো শান্তি নেই। আমাদের একটা বক্তব্য আছে, আমাদের প্রতিজন শ্রমিক একটি কথা বলেছে, আমার গাড়ি আমি চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব। আমরা এটা বুঝি, যতক্ষণ না পর্যন্ত এই তিন চাকার গাড়িটির মালিক একজন সিএনজি শ্রমিক হবে, ততক্ষণ পর্যন্ত কোনোদিনও সিএনজি চালকরা শান্তি থাকতে পারে না, সিএনজি শ্রমিকরা যাত্রী সেবা নিশ্চিত করতে পারবে না। কারণ আপনি আজকে যে মিটার নির্ধারণ করবেন, কালকে সেই মিটারের দাম বেড়ে যাবে। আজকের চালের দাম কালকের চালের দাম থাকবে না, চালের দাম থাকবে না, শ্রমিকরা অসন্তোষ সৃষ্টি হবে। বন্ধুরা, ঢাকা মহানগর বাদ দিয়েও আমরা এই সিএনজিটিকে চিটাগং মহানগরে দেখি, আমরা গাজীপুর মহানগরে দেখি, পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ মহানগরে দেখি, ঢাকা জেলার বিভিন্ন জায়গায় দেখি, ছোট ছোট জেলায় দেখি, কোথাও তো মিটার নেই। ঢাকায় কেন মিটার লাগে? যেই সিএনজি যেই বাজাজ সারা দেশে মিটারই চলে, আমার ঢাকায় কেন মিটার? ঢাকায় মিটার হচ্ছে মালিকদের স্বার্থ রক্ষার জন্য, বিআরটি এর অসাধু কর্মকর্তাদের বিদেশ ভ্রমণের জন্য, তাদের সন্তানের উচ্চ শিক্ষার জন্য। কারণ এটা না হলে তো লুটপাট করা যাবে না, চুরি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না। সিএনজি সেক্টরে দুর্নীতির আক্রমণ হচ্ছে ওই মিটার। আমরা মিটার মুক্ত সিএনজি চাই। সরকারকে বলতে চাই, কোন সিএনজি দেওয়া যাবে না শ্রমিকদের বাদ দিয়ে। প্রতিটি সিএনজির মালিক হবে এক একজন শ্রমিক। অবাধে সিএনজি চলতে দিতে হবে। সিএনজি কে বুড়িগঙ্গা নদীর এই পারে রেখে 1300 টাকা জমা, ওই পারে গেলে 500 টাকা জমা। বুড়িগঙ্গা ব্রিজ এমনকি যে ব্রিজ পার হলে একটি সিএনজির ভাড়া 900 টাকা কমে যায়। তাহলে এটা কি? এটা এক ধরনের কারসাজি, এটা এক ধরনের সিন্ডিকেট। আমরা সিন্ডিকেট সিন্ডিকেট বলি। এই সিন্ডিকেটের হোতা হচ্ছে বিআরটি এর চেয়ারম্যান, এই সিন্ডিকেট চার হচ্ছে ডিএমপি কমিশনাররা। ভেঙে দিতে হবে এইসব সিএনজি। শ্রমিকদের অধিকার আদায়ের জন্য বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সবসময় ভূমিকা পালন করছে। আপনারা জানেন, গত 3 দিন আগে চাঁদপুরে 7 জন নৌযান শ্রমিককে হত্যা করা হয়েছে। নৌযানে অবাধে ডাকাতি হচ্ছে, যার প্রতিবাদে গতকাল মধ্যরাত থেকে নৌযান শ্রমিক ফেডারেশনের নেতৃত্বে সারা দেশে পণ্য পরিবহনকারী নৌযান শ্রমিকরা ধর্মঘটে রয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা নৌযান শ্রমিকদের এই ধর্মঘটকে পূর্ণ সমর্থন দিচ্ছি। এবং শুধু সিএনজি শ্রমিক নয়, বিকালে লোকাল গার্মেন্টসের প্রোগ্রাম আছে, কালকে হোটেল শ্রমিকদের প্রোগ্রাম আছে, সকল সেক্টরের শ্রমিকরা তার ভাই নৌযান শ্রমিকদের সাথে রয়েছে। বন্ধুরা, সিএনজি শ্রমিকদের যদি অধিকার আদায় করতে হয় তাহলে 6 দফা বাস্তবায়ন করতে হবে। ঢাকা মহানগরের যে সিএনজিদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, সারা দেশের শ্রমিকদের ঐক্যবদ্ধ করতে হবে। আপনাদের আন্দোলন সফল হোক, অধিকার আদায়ের পরেই আমরা ঘরে ফিরে যাব, নতুবা ঘরে ফিরে যাব না। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ।